আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ আমরা আমাদের কোয়েল পাখির খামারের কোনো ভিডিও দেইনি। এ ব্যাপারে আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন কেন আমরা এই ভিডিওগুলি আপলোড করিনি। আজকের ভিডিওতে সেগুলি আমরা বলবো ইনশাআল্লাহ। প্রথমেই বলে নিচ্ছি, আমরা আমাদের কোয়েল পাখির খামার সহ অন্যান্য খামারগুলিকে বড় করছি, এই কারণেই আমাদের অন্য একটা জায়গায় খামারকে শিফট করতে হয়েছে। এই খামারের কাজগুলি এখনও পর্যন্ত চলমান রয়েছে। দীর্ঘদিন যাবৎ এই কাজগুলি আমরা করছি। কাজগুলি কমপ্লিট হয়ে গেলে সেটা পরিপূর্ণভাবে আপনাদের সামনে আমরা উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোয়েল পাখির ভিডিওগুলি আমরা কেন দেই না সেটা আপনাদেরকে বলার চেষ্টা করছি। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ আমাদের কাছ থেকে অনেকেই কোয়েল পাখি নিয়ে লালন পালন করছেন, কিন্তু আমাদের সমস্যাটা হচ্ছে আমরা এত বেশি পরিমাণে কোয়েল পাখি দিতে পারি না। আমরা উৎপাদন করি এবং এর পাশাপাশি কিছু কোয়েল পাখি আমাদের কাছে থাকে যেগুলি আমরা আপনাদের কাছে দিতে পারি এবং সেগুলি আপনারা অনেকেই দূর দূরান্ত থেকে এসে আমাদের কাছ থেকে নিয়ে যান। কোয়েল পাখির জন্য প্রধান একটা সমস্যা হচ্ছে জায়গার সংকট, অর্থাৎ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কোয়েল পাখি আমরা মজুত করতে পারিনি জায়গার সংকটের কারণে। এই জন্য আমরা নির্দিষ্ট একটা জায়গা নিয়েছি, সেই জায়গায় এই কোয়েল পাখিগুলিকে আমরা দীর্ঘদিন যাবৎ মজুত করেছি এবং এখান থেকে মানুষজন এসে নিয়ে গিয়েছে। আমাদের সমস্যাগুলির মধ্যে অন্যতম আরও একটা সমস্যা ছিল, আপনারা আমাদের কাছ থেকে অনেক সময় বাচ্চা কোয়েল পাখি নিয়ে যেতেন, অর্থাৎ ব্রুডিং শেষ করা কোয়েল পাখি আমাদের কাছে পাওয়া যেত, কারণ ওই কোয়েল পাখিগুলিকে বড় করার মতো কোনো সময় আমরা পেতাম না। তার আগেই সবাই এসে আমাদের থেকে ওই কোয়েল পাখিগুলি নিয়ে যেত, যে কারণে এই 30 দিন বয়সী মেয়ে কোয়েল পাখিগুলি আমরা মজুত করতে পারতাম না বা আমাদের কাছে রাখতে পারতাম না। আলহামদুলিল্লাহ এই সমস্যার সমাধান করার জন্যই মূলত দীর্ঘদিন যাবত আমরা এই ভিডিওগুলি আপলোড করিনি। আপলোড করলেই এগুলি মানুষ এসে আমাদের কাছ থেকে নিয়ে যেত। এ কারণেই মূলত পাখিগুলিকে যাতে আমরা বড় করতে পারি, অর্থাৎ ছেলে মেয়ে আলাদা করতে পারি। অনেকে আমাদের কাছ থেকে শুধু মেয়ে পাখি চান, অর্থাৎ 30 দিন বয়সী, 32 দিন বয়সী বা ডিমে আসার আগের পাখিগুলি চান, কিন্তু সময় সাপেক্ষের ব্যাপার থাকে এগুলি। যদি আমরা বড় করতে না পারি, মানুষ আমাদের থেকে ছোট পাখিগুলি নিয়ে যায়, তাহলে আমরা এই প্রাপ্তবয়স্ক যে 30 দিন বা 35 দিনের যে মেয়ে পাখিগুলি আছে অথবা পুরুষ পাখি আলাদা যেগুলি আছে সেগুলি আমরা কিভাবে দিব? এ কারণেই আমরা এতদিন পর্যন্ত কোয়েল পাখির কোনো ভিডিও আপলোড করিনি। আলহামদুলিল্লাহ এখন আমরা একটা সার্কেল তৈরি করেছি। চাইলে আপনি যে কোনো বয়সী পাখি, বিশেষ করে 30 দিনের বয়সী মেয়ে পাখিগুলি, যেগুলো শুধু ডিমের জন্য অনেকে আমাদের থেকে নিয়ে থাকেন, সেই পাখিগুলিকে আমরা মজুত করেছি বা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এ কারণেই মূলত এখন থেকে আমরা এই ভিডিওগুলি আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে করে আমাদের কাছে আপনি চাইলে আমরা যাতে আপনাকে না না বলি। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমটাকে অনেক কঠিন মনে করেন। তবে আমরা এই কঠিন সিস্টেমটা কেন করেছি, এটা আপনাদের ভালোর জন্যই করেছি, এটা অনেক ভিডিওতে আমি বলেছি। যেহেতু বিসমিল্লাহ এগ্রো একটি প্রতিষ্ঠান, আপনি এখানে আসতে পারবেন, দেখতে পারবেন এবং আপনার পছন্দ মতো আপনি এখান থেকে জিনিসপত্র নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। সেই জন্যই মূলত আমরা একটু কঠিন করে ব্যবস্থাটা করেছি, যাতে করে আপনি ধোকায় না পড়েন। যোগাযোগ মাধ্যমটা সহজে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করতে বা আমাদের খামারে আসতে আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গুগল ম্যাপে আমাদের পুরো ঠিকানা দেওয়া আছে। আপনি গুগল ম্যাপে বিসমিল্লাহ এগ্রো লিখে সার্চ দিলে আপনি আমাদের পুরো ঠিকানা পেয়ে যাবেন। এর পাশাপাশি ওখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকবে সেটা হচ্ছে আমাদের একটা ফোন নাম্বার ওখানে দেওয়া আছে, যেটা সবসময় ওপেন থাকে। ওই নাম্বারটা আমরা কেন দিয়েছি সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ওই নাম্বারটা আমরা মূলত দিয়েছি যারা আমাদের থেকে ঘি অর্ডার করেন, এর পাশাপাশি কোয়েল পাখি অর্ডার করেন বা আমাদের থেকে এসে নিয়ে যান, তাদের জন্যই মূলত আমরা ওই নাম্বারটা দিয়ে রেখেছি। চাইলে আপনি ওই নাম্বারে কল দিয়ে ঘি এবং কোয়েল পাখি আমাদের থেকে অর্ডার করতে পারেন বা আমাদের থেকে এসে নিয়ে যেতে পারেন। যেহেতু আমরা কোয়েল পাখি অনলাইনে দিই না, যেহেতু কোয়েল পাখি আমাদের এখানে এসে নিয়ে যেতে হয়, তবে ঘিটা আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তবে আপনাদেরকে অনুরোধ করে একটা কথা বলবো, যদি খামার রিলেটেড কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে, যদি আপনি কোনো পরামর্শ জানতে চান অথবা কোনো চিকিৎসা নিতে চান আমাদের থেকে, তাহলে অবশ্যই রাত 9টা থেকে 10টা আমাদের বিসমিল্লাহ এগ্রো ফেসবুক পেজের মেসেঞ্জারে গিয়ে আপনি সরাসরি আমাকে কল দিতে পারবেন। আমাকে কল দিয়ে সরাসরি আপনি আমার সাথে কথা বলতে পারবেন। ওই 1 ঘন্টা প্রতিদিনই আমি আপনাদের সাথে কথা বলি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।